বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে পার্সোনাল মুরগি চাষ করে সে মুরগি কীভাবে বিক্রি করবে, সেই জন্য এই ভিডিওতে বলবো পার্সোনাল মুরগি চাষ করলে কীভাবে মুরগি বিক্রি করবেন। সেই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনারা 1000 পোল্ট্রি চাষ করেন তাহলে আপনারা কিছু বাড়িতেও বিক্রি করতে পারবেন, আর আপনার এলাকায় যারা কাটার মানে যারা কেটে বিক্রি করে বা গোটা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই রকম যদি একটু বড় ধরনের কাটার হয় তাহলে মোটামুটি আপনার 1000 পাখি আপনার 3-4 দিনেই আপনার নিয়ে নেবে, দিয়ে তারা বিক্রি করে দেবে। সেই জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি বেশি পরিমাণে করেন তাহলে স্টেটারের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনি 1000 করলেও আপনি স্টেটারের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আপনারা না নামলে ব্যবসায় আপনারা তো বুঝতে পারবেন না। এবার আপনাদের মনে প্রশ্ন থাকবে স্টেটারের নাম্বার কোথায় পাবো বা কীভাবে যোগাযোগ করবো তাদের সাথে। প্রথমত আপনারা কাটারের সাথে যোগাযোগ করবেন, কাটারই মোটামুটি মুরগি সব কিনে নেয়, ঠিক আছে। এবার যদি তারা না পারে বা ছোটোখাটো কাটার হয় তাদেরকেই বলবেন যে স্টেটারের নাম্বারটা দিতে, তারা তো মুরগি কেনে। এবার যদি তারা নাও দেয় একটু দেখবেন যে সকালের দিকে যাবেন কাটারের দোকানের কাছে, দেখবেন কাটারটা স্টেটারের কাছে মাল কিনছে, তখন ওই স্টেটারের সাথে নাম্বারটা আপনারা নিয়ে নিতে পারেন, তো তাদেরকে ডাইরেক্ট সেল করতে পারেন। পোল্ট্রি মুরগির আপনার সেলের অসুবিধা হয় না। প্রথমত আপনার বাড়ি থেকে কিনে নেবে। এবার আপনি যদি একটা দোকান করতে পারেন তাহলে আপনি নিজে পোল্ট্রি চাষ করছেন প্লাস আপনি নিজে বিক্রি করছেন, তাহলে আপনার লাভটা বেশি হবে। এবার যদি আপনি নিজে বিক্রি না করতে পারেন তাহলে আপনারা কাটারের সাথে যোগাযোগ করবেন, যে কাটারের কাছে আপনার বিক্রি করে দেবেন, তাহলে দামটা ভালোই পাবেন। এবার যদি বেশি পরিমাণ হয় বললাম বা একবারে বিক্রি করে দিতে চান তাহলে আপনারা স্টেটারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই ভিডিওটি এই পর্যন্ত, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।